পরিবারের যুব সম্প্রদায়ের খুঁটি পুজো বুধবার শুক্ল দ্বিতীয় দিন খুঁটি পুজো সম্পন্ন করল খরিবাড়ি ব্লকের খরিবাড়ি যুব সম্প্রদায়ের দুর্গা পুজো কমিটি পুজোর ঝাঁকে পড়ে গেল কাছি বেঁচে গেল পুজোর বাতি এবার তাদের পুজো সাতান্নতম বছরে পড়ল এবারে তাদের বিশেষ আকর্ষণ থিম রয়েছে মাটির ঘরে মায়ের আগমন ওপর থিমে এবার মণ্ডপ সজ্জা দর্শনার্থীদের ভিত চানবে বলে উদ্যোক্তাদের দাবি পরিবারের আলোকসজ্জা সেজে উঠবে পুরো প্যান্ডেল চত্বর সামনেই রয়েছে রাজ্য সরকার তাই ট্রাফিকের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা তাদের এবারের বাজেট রয়েছে প্রায় আট লক্ষ টাকা কমিটির বিমল দত্ত বলেন এবারে তাদের পুজো শহরের পুজোগুলোর সাথে চেক কাদেমি খরিবালি ব্লকে বিভিন্ন প্রান্তের মানুষজন ভিন্ন রাজ্যের ও পার্শ্ববর্তী দেশ নেপাল থেকেও প্রচুর দর্শনার্থী আসবে পুজো দেখ আমাদের প্যান্ডেল প্যান্ডেলের বিশেষ করে ওরা যেটা বলছে আমরা অত জায়গা এটা দক্ষিণ ভারতে এক প্যান্ডেল যেটাতে মাটির ঘরে মায়ের আগমন এখানে আকর্ষণ করে সেদিকসা কত আলোকসজ্জা আমাদের এখানকারই এখনো মানে আলোকসজ্জা খড়ি লোকালি হয়তো কেউ করবে এখনো আমরা এখনো ঠিক করিনি কারণ আমাদের এবার পূজার মিটিং করতে

আমাদের এখানে যারা পূজা দেখতে আসবে তারা আরো কাউকে যেন বলে যে খুরবিতে একটা ভালো পূজা হচ্ছে চলো দেখে আসি এবং দেখা যায় যে বাইরে থেকেও প্রচুর দর্শনার্থী এখানে আসে আসে তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে তাদের জন্য আমরা বিশেষ করে যেভাবে প্রতি বছরই রাখি যেরকম পেচ্ছাপের ব্যবস্থা কিংবা বসার ব্যবস্থা মাতৃত্ব কেন্দ্র বিভিন্ন ধরনের মেয়ে ছেলেরা আসবে এদের গাইড করার ব্যবস্থা সবকিছুই থাকবে আমরা তো রাজ্য শুরু করেছি আপনি ট্রাফিকের আমরা পুলিশ প্রশাসন থেকে পুরো সহযোগিতা পাই এছাড়া আমার বিশেষ করে ভলেন্টিয়ার আছে এরা তো সারাদিন দুটা আড়াইটা তিনটা অবধি থাকে এরা করে বিহার রাজ্য এবং পার্শ্ববর্তী দেশ নেপাল প্রচুর দর্শনার্থী আসে তাদের আপনারা আসেন ঘুরে যান আমাদের পূজা দেখে যান অবশ্যই আনন্দ পাবেন হ্যাঁ তাদেরকে আহ্বান জানাই প্রতি বছরের অন্যায় এই বড় আছেন বিমল দত্ত প্রাক্তন কেশিয়ার